আপনি যদি কোনো গুনাহ করে ফেলেছেন বিবাহের আগে অথবা পরে, সেই গুনাহের সাক্ষী কাউকে বানাবেন না। আমাদের সমাজের কিছু কিছু মানুষ এত অতি চালাক মানুষ আছে, যারা কি করেন, নিজেরা গল্প করে বেড়ায়, মানুষের সঙ্গে বলে, জানো গ্রামের ভিতর আমি একটা জিনিস ছিলাম, আমি একখান মাল ছিলাম। যেই ব্যক্তির সাথে গল্প করছেন আনন্দ করে, তুচ্ছতাচ্ছিল্য করে অথবা হাসি ঠাট্টা করে অথবা মজাক করে এমনিতেই গল্প করে যাচ্ছেন, এই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে আপনার গুনাহের সাক্ষী হয়ে থাকলো। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আপনাকে দয়া করে জান্নাতে দেয়, তখন ওই সময়ে বিপদে পড়বেন এই ব্যক্তিটার জন্য। বাচ্চারা শর্ট video দেখে ইউটিউবে, ফেসবুকে। শর্ট video দেখার মাধ্যমে ওই বাচ্চাগুলো সেখানেও নাচ গান দেখে। এই বাচ্চাগুলো ছোট্টবেলা থেকে যেখানে কোরআনের শিক্ষার প্রয়োজন ছিল, যেখানে মায়ের কাছ থেকে কোরআনের শিক্ষা নেওয়ার কথা, মক্তব থেকে কোরআনের শিক্ষা নেওয়ার কথা, মাদ্রাসায় যাওয়ার কথা, সেই বাচ্চাগুলো মোবাইল না দিলে নাকি ভাত খাওয়া হয় না। এখনকার বাচ্চাদের মাগুলো এমন ভাবে তৈরি করে ফেলেছে, আপনি এটা ভাবেন না যে বাচ্চা নিজে থেকেই মোবাইল দেখা শুরু করেছে। ওই বাচ্চার মা যখন ছোট্টবেলাতে দুধ পান করায়, তখন হাতের ওপরে রেখে ওই বাচ্চার মা বুকের দুধ পান করায়, আর এক হাতে মোবাইল আর এক হাতে বাচ্চার পিঠে থাপড়ায়, এক হাতে মোবাইল আছে। বাচ্চা নিজেও মোবাইল দেখে, মাও মোবাইল দেখে, বাচ্চা যে কাঁদছে ওদিকে কোনো খেয়াল নাই, বাচ্চা যে গল্প করতে চাইছে সেদিকে কোনো খেয়াল নাই, বাচ্চা যে মায়ের সঙ্গে কিছু ইশারা ইঙ্গিতে কথা বলতে চাইছে কোনো রকম আকার ইঙ্গিতের কোনো ব্যাপার নাই। এই বাচ্চা মায়ের কাছে থেকেই শিক্ষা নিয়েছে যে মোবাইল দেখাটা একটা ভালো জিনিস, এ মায়ের কাছ থেকেই শিখেছে, ও কারো কাছে শিখিনি। একটা বাচ্চাকে যদি আপনি তার সামনে যেইটা যেটা করবেন সে ওটাই ওটাই প্র্যাকটিস করবে। কেন বলছি? বাচ্চারা উপদেশ শুনতে ভালোবাসে না, খেয়াল করে শুনবেন। বাচ্চারা উপদেশ বা কথা শুনতে ভালোবাসে না, ওরা প্র্যাকটিস কাজকর্মটা দেখতেই ভালোবাসে। আপনি বাচ্চাদের সামনে গরিব অসহায় মানুষকে দান করবেন, দেখবেন আপনার বাচ্চা রাস্তাতে যখন অথবা স্কুলে যখন অথবা টিউশনিতে যখন যাবে, দেখতে পাবে রাস্তার ফকির পানি পিপাসায় সে কষ্টে একটা ছায়ার তলায় বসে আছে, নিজের টিফিনটা তাকে দিয়ে বাড়ি চলে আসবে। এটা আপনার আদর্শ বাচ্চা পালন করেছে।
এটা আপনার দ্বারাই শিখেছে। আপনি যদি শীতকালীন সময়ে একটা পাগল বা রাস্তার মানুষকে যদি একটা কম্বল আপনি তার গায়ে কিনে দিয়ে তার গায়ে যদি চড়িয়ে দেন, অথবা সেই পাগলের গায়ে নোংরা কাপড় চোপড় আছে সেগুলোকে কেটে দিয়ে একটা নতুন জামা কাপড় পরিয়ে দেন, তাহলে আগামী সময়ে দেখবেন আপনার বাচ্চার কাছে টিফিনের খরচগুলোকে জোগাড় করে করে ওই টাকা দিয়ে ওই 5-10 টাকা জমিয়ে জমিয়ে দেখবেন একদিন ওই আপনার সন্তানটাই রাস্তার একটা পাগলের জুতো কিনে দিয়েছে। শিখেছে কার কাছে? আপনার কাছে। কারো কাছে শেখা লাগবে না, আপনার দ্বারাই আপনার বাচ্চা প্র্যাকটিস করবে। ধর্ম প্র্যাকটিস বলেন, সাংসারিক জীবন বলেন, আপনার বাচ্চা আপনার কাছ থেকেই শিখবে। এখন আপনি বলছেন আমার বাচ্চা না বড্ড গালাগালি করে, কেন করেছে? এই যে আপনি যখন রাগান্বিত মনোভাব তৈরি করেন, আপনার মস্তিষ্ক যখন রাগান্বিত মনোভাবে তৈরি হয়ে যায়, ওই সময় আপনি আপনার স্ত্রীকে জঘন্য ভাষায় আপনি গালাগালি করেন, ওই তো আপনাকে দেখেই শিখেছে। ওর কাছে খারাপ ভাষা, ভালো ভাষা এগুলো তার কাছে মেটার করে না। আমাদের সমাজে অশ্লীল নাচ গানের দ্বারা মানুষের ভিতরে অশ্লীলতা এতটাই বিরাজ করেছে, যুবক ছেলেগুলো তারা আইডল মনে করবে। কাকে আইডল মনে করার দরকার ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীর মানুষ তোমাদের জন্য উত্তম নমুনা হিসাবে, উত্তম আইডল হিসাবে একজন ব্যক্তিকে আমি আল্লাহ তোমাদের জন্য নিদর্শন স্বরূপ পাঠিয়ে দিয়েছি। ওই ব্যক্তিটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আইডিওলজি দিয়ে দিলেন। বিশ্ব নবী তিনি আইডল হিসাবে নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে আইডল হিসাবে তিনি কাকে ফলো করতেন? তিনি কার ফলোয়ার ছিলেন? তিনি ফলোয়ার ছিলেন নবী ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি ফলো করতেন। বিশ্বনবী নবী হওয়ার পরে তিনি দ্বীন পেলেন, তিনি ইসলাম পেলেন, তিনি কোরআন পেলেন। এরপরে তিনি কোরআনের নিয়ম অনুপাতে, কোরআনের বিধান অনুপাতে নিজের জীবনকে তিনি পরিচালনা করেছেন। আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য আইডল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের আইডল।
কিন্তু আমাদের সমাজের যুবক ভাইরা এরা ফলো করেছে কাকে দেখেন? আমাদের এই পশ্চিমবঙ্গের একজন অ্যাক্টর আছে, একজন চিত্রনায়ক আছে, তার নাম হলো জিৎ। যুবক ছেলেরা এক কথায় সবাই চেনে, একে অনেকে আইডল মনে করে। তো এই জিৎ কি করেছে, অভিমত পেশ করেছে কি জানেন? দীর্ঘদিন ধরে যেই জায়গাটা নিয়ে দুরকম মতামত এসেছিল, সেই জায়গাটার একটা সিদ্ধান্ত প্রকাশ পেয়েছে, সেটাতে আমি খুব সন্তুষ্ট হয়েছি। এবং ওই জায়গাতে রাম মন্দির উদ্বোধন হওয়াতে আমি অনেক বেশি আশায় আবেগ আপ্লুত হয়েছি। তবে সেই জায়গাতে আমার এখনো যাওয়ার সুযোগ হয়নি, আমি সেইখানে যাওয়ার জন্য আশাবাদী হয়ে আছে, আমি অবশ্যই সেখানে যাওয়ার জন্য আমি চেষ্টা করছি। এক। দুই, আমরা যারা খেলা দেখতে অনেকেই ভালোবাসি, তারা আমরা সচিন টেন্ডুলকারকে আমরা মনে করি নিজের জীবনের একটা যেন বড় আইডল। সে রাম মন্দির উদ্বোধন হওয়ার পরেই সে সেখানে গিয়ে সেলফি তুলে মুকেশ আম্বানি, নীতা আম্বানি এবং সচিন টেন্ডুলকার তিনজন একসাথে মিলেই তারা ছবি প্রকাশ করে তারা জানিয়েছে যে আমরাও রাম মন্দিরের পক্ষের লোক। তারা নিজেদের ব্যক্তিগত নিজেদের আবেগটাকে তারা শ্রদ্ধা করেছে, কিন্তু আমাদের নিজেদের ধর্মীয় আবেগটাকে আমরা প্রমাণ করতে পারি না, আমরা প্রকাশ করি না। আমাদের সব থেকে বড় লজ্জাজনক বিষয় যেটা, সেটা হলো আমাদের মুসলমানের সন্তান আছে, সেই সন্তানটাও সেখানে গিয়ে জায়গাতে সেখানে উপস্থিত হয়ে নিজেকে প্রমাণ করেছে যে আমি একজন সেকুলারিজম দেশের একজন সেকুলার একজন নাগরিক। সেই ব্যক্তিটার নাম সালমান খান, আমাদের সকলের ভাইজান। সেও সেখানে গিয়ে সেলফি তুলে জানিয়েছে আমিও গণেশ পূজা করি, অতএব আমি এই রাম মন্দিরের পক্ষেও আছি। আমরা তাকেও আইডল মনে করি, আমরা তাকে দেখে দাড়ি রাখি অনেকে, আমরা তাকে দেখে অনেকে চুল রাখি, তাকে দেখে আমরা মার্শাল তৈরি করি, ফিটনেস তৈরি করি। আমি আপনাকে বলিনি যে মার্শাল রাখতে হবে না, ফিটনেস থাকা ভালো, শরীর ফিট রাখা ভালো। বিশ্বনবী সুন্নাহের ভিতরে আছে, বিশ্বনবী তিনিও খেলাধুলো করতেন, দৌড়াদৌড়ি করতেন, বিশ্বনবী তিনিও মহাব্বত করতেন, পছন্দ করতেন। শরীর ফিট রাখা, ওজন কমানো, ওজন অনেক বেড়ে যাচ্ছে সেটাকে নিয়ন্ত্রণে রাখা, এটা রাখাটা দরকার, প্রয়োজন আছে। তার মানে এটা নয় যে বিশ্বনবীকে আইডল মানা বাদ দিয়ে আপনি সালমান খানকে আইডিওলজি মানবেন, এটা নয়, হতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানালেন, আইডল হিসাবে আপনি যাকে মনে করেছেন ওই ব্যক্তিটা সে হলো রাম মন্দিরের পক্ষের লোক, এবং সালমান খান সেও রাম মন্দিরের পক্ষে হলো, সচিন টেন্ডুলকারও রাম মন্দিরের পক্ষে থাকলো, জিতও সেও রাম মন্দিরের পক্ষে থাকলো। আমি আপনাকে বলছি, সামাজিকভাবে এমন আমাদের সমাজে এফেক্ট ফেলে দিয়েছে এই নায়ক নায়িকাদের সমস্ত video দেখতে দেখতে আমাদের ঘুম হয়, আর video দেখতে দেখতে আমাদের ঘুম থেকে সকালবেলা বিছানা থেকে বিদায় নেই। যেমন শুকরের রক্তের ভিতরে হাত ঘোলানি দেওয়া হয়, এই রকম নাপাকির ভিতরে আমরা ডুবে থাকি যখন গানগুলো আমরা শুনতে থাকি, অথচ আমরা নিজেরা একবারও অনুশোচনা করি না যে আমি কতটা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে আছি। বিশ্বনবী তিনি বললেন, ওয়াদারাবু বিল মাযিফ, আল্লাহ রাসূল তিনি বললেন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, মিউজিকগুলো বেড়ে যাবে। এই মিউজিক এতটা হারে বেড়ে গেছে, আমাদের সমাজের যুবক ভাইয়েরা পিকনিক করতে যাওয়ার পরে অথবা শিক্ষা সফরে যাওয়ার নামে, ঘুরতে যাওয়ার নামে, ভ্রমণের যাওয়ার নামে তারা বিভিন্ন জায়গাতে তারা গান বাজনার ব্যবস্থা করে। গাড়ির মাথার ওপরে উঠে সেখানেও গান বাজনা রাস্তায় প্র্যাকটিস করতে করতে যায়। এতটা মিউজিকে আসক্ত হয়ে গেছে, রাস্তাতে ট্রেনে করে যায়, তারপরে কানে হেডফোন ছাড়া যেন সারাদিন পার হয় না। রাতে ঘুমানোর সময় এই ফেসবুকের বারান্দায় তাহাজ্জুদ পড়াও যেন সারা রাত শেষ হয় না। এরপরে আরো সময় এদের কাটে, এই গান বাজনার সময়ের ভিতরে নিজেদের সময়গুলোকে অতিবাহিত করে, অথচ একবারও ভেবে পায় না এই সময়ে যদি আমার মৃত্যুবরণ হয় আর কেয়ামতের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে যে তোমার যুবক সময় দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, আমি আল্লাহ এটা নিয়ামত হিসাবে দিয়েছিলাম, ওই যুবক সময়টা কোথায় পার করেছিলে? এখন এই পার করাটা যদি হয় আমার গান বাজনার সঙ্গে, আমি হিসাব কিভাবে দেব? অথচ আমি দোয়া পড়ছি আলেমের কাছ থেকে শিখে নিয়ে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাব নিও, তবে এমন হিসাব নিও যেই হিসাবটা সহজ। তার মানে এই হিসাবের দোয়া থেকে আপনি বলতে চেয়েছেন আল্লাহ আমার বিনা হিসাবে আমাকে তুমি জান্নাত দিও। আপনি আল্লাহর কাছে তো দোয়া করেছেন, কাজ কি করেছেন? জি, আপনার দোয়া মোতাবেক কাজ হয়নি, আমল হয়নি। অতএব এই দোয়া কবুল হবে কিনা ঝুলে থাকবে, এই দোয়া কবুল হবে কিনা গ্যারান্টি নাই।
এরপরে আমাদের সমাজের এই গান বাজনা যখনই চালিয়েছে, ওই সময় আবার এই গান বাজনাগুলো কবরের পাশ দিয়ে নিয়ে চলে যায়। সন্তান, আপনাকে বলি, আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, ওই কবরের ভিতরে আপনার মা আছে, বাবা আছে, দাদা দাদি কবরে শায়িত হয়ে আছে। তারা কবর থেকে এতিমের মতো, অসহায় ব্যক্তির মতো তারা আপনার জন্য চেয়ে আছে, আপনার দিকে চাতক পাখির মতো চেয়ে থাকে। আমার আত্মীয় স্বজন যারা আছো, আমার রক্তের সম্পর্কের যারা আছো, তোমরা আমার জন্য একটু দোয়া করো। তারা কবর থেকে চাতক পাখির মতো চেয়ে থাকে। কারণ আল্লাহর রাসূল তিনি বললেন, মানুষ মৃত্যুবরণ করার পরে ইযা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, মানুষ যখন মৃত্যুবরণ করে তার তিনটি আমলের রাস্তা মাত্র খোলা থাকে, বাকি সমস্ত নেকি যাওয়ার রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। কোনো আর নেকি যায় না কবরে। আমল নামার জন্য কিয়ামত পর্যন্ত আর কোনো নেকি চলমান থাকে না, অথবা কবরের আযাব থেকে মুক্ত পাওয়ার জন্য কিয়ামতের ময়দানে আযাব গজব থেকে মুক্ত পাওয়ার জন্য কোনো আর উপায় থাকে না। মাত্র তিনটি উপায় খোলা থাকে। সেই তিনটির ভিতরে একটা হলো আওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহ, আপনার জন্য আপনার রক্তের সম্পর্কের অথবা আপনার সন্তান সন্ততি যারা আছে, এরা যদি আপনার জন্য দোয়া করে, ওই দোয়াটা কবর পর্যন্ত পৌঁছে যায়। আমি আপনারে বলি, সন্তান, আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, দাদা মারা গেছে, দাদিমা মারা গেছে, নানা মারা গেছে, নানি মারা গেছে, তার কবরের পাশ দিয়ে তুমি দোয়া বলা বাদ দিয়ে, তার জন্য একটু কবর জিয়ারত করা বাদ দিয়ে, তার জন্য একটু দোয়া করা বাদ দিয়ে তুমি গান চালিয়ে যাও, তোমার মতো শরমহীন মুসলমান পৃথিবীতে আর নাই। আরো একটা কথা, আমাদের সমাজের যুবকেরা যে অন্যায় করে, এই গান বাজনা যেখানে শুরু করে, তারপরে আবার video করে, লাইভ করে, ফেসবুকে আবার সেটাকে লাইভ দিয়ে আবার পৃথিবীর জনগণকে দেখায়। আমি আনন্দ করেছি, তোমরা কেন বসে থাকবে, তোমরাও আমার মতো আনন্দে লিপ্ত হও। না হলে ফেসবুকে video দেওয়ার অর্থটা কি? যুবক, তোমার উদ্দেশ্যে বলি, তুমি যদি মনে করো এটা দেখে পৃথিবীর অন্যান্য মানুষরা উৎসাহ পাবে, তোমাকে দেখে পৃথিবীর অন্যান্য মানুষেরা তারাও আনন্দ করবে, তারাও তোমার মতো তোমাকে সাপোর্ট করবে, তোমার মতো তোমার সঙ্গে ওই আনন্দে লিপ্ত হবে, এটা ভুল ধারণার ভিতরে আছো।
সে যদি ওই আনন্দ তোমাকে দেখে যদিও করে অথবা নাও করে, তবে এর পিছনে তোমার দুইটা লস হয়ে আছে। ফেসবুকে তুমি নাচ গান করেছো, তার জন্য তুমি ওইটাকে video আকার ধারণ করে ফেসবুকে যখন ছেড়েছো, এটার ভিতরে দুইটা ক্ষতি আছে। কথা কি বলবো? সেটা হলো, এই ফেসবুক যতদিন থাকবে ততদিন আপনার জন্য গোনাহ চলমান থাকবে। এই যে গোনাহে জারিয়ার কথা বলছি, সেই গোনাহে জারিয়া হলো ফেসবুকে video, মোবাইলে video ধারণ করে ফেসবুকে ছাড়া, অথবা মোবাইলে video লাইভ করে ফেসবুকে শেয়ার করার মাধ্যমে আপনার ক্ষতি হয়েছে। এই ফেসবুক যতদিন থাকবে ততদিন এই গোনাহ চলমান থাকবে। দুই নম্বর আপনার ক্ষতি এবং লস, সেটা কি? সেটা হলো কেয়ামতের ময়দানে আপনি যখন আল্লাহ আপনাকে যখন কোন রকম ভাবে দয়া করে যদি আল্লাহ আপনাকে জান্নাতে দেয়, তখন ওই সময়ে যারা যারা আপনার এই ফেসবুকের video দেখেছিল তারা দেখে বলবে, এই তুই যদি জান্নাতি হোস তাহলে আমি কোন অপরাধ করেছি, চল আল্লাহর সামনে গিয়ে তোর নিয়ে আবার কথা হবে। আপনাকে আবার ওইখান থেকে ডেকে এনে আপনাকে অপমান করার জন্য ওই সম্মুখে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। এই সময় ওই ব্যক্তিটাকে যদি ক্ষমা করে দেওয়া হয়, ওই পাশের ব্যক্তিটা বলবে, আল্লাহ এ তো ওই ওই গোনা করেছিল, তার সাক্ষী আমি। তার মানে আপনার গোনাহের সাক্ষী কোনো ব্যক্তিকে বানানো যাবে না। আপনি যদি কোনো গোনা করে ফেলেছেন বিবাহের আগে অথবা পরে, সেই গুনাহের সাক্ষী কাউকে বানাবেন না। আমাদের সমাজের কিছু কিছু মানুষ অথবা এত অতি চালাক মানুষ আছে যারা কি করেন, নিজেরা গল্প করে বেড়ায়, মানুষের সঙ্গে বলে, জানো গ্রামের ভিতর আমি একটা জিনিস ছিলাম, আমি একখান মাল ছিলাম। কি ছিলাম? বিয়ের আগে এই এই গাছে ডাব চুরি করেছি। যেই ব্যক্তির সাথে গল্প করছেন আনন্দ করে, তুচ্ছতাচ্ছিল্য করে অথবা হাসি ঠাট্টা করে অথবা মজাক করে এমনিতেই গল্প করে যাচ্ছেন, এই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে আপনার গোনাহের সাক্ষী হয়ে থাকলো। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আপনাকে দয়া করে জান্নাতে দেয়, তখন ওই সময়ে বিপদে পড়বেন এই ব্যক্তিটার জন্য। বিয়ের আগে যদি কোনো স্ত্রী, কোনো মা বোন কিছু যদি অন্যায় করে থাকেন, স্বামীর কাছে বলবেন না, কিছু বলা যাবে না। হাজার কসম করাক তারপরেও কিছু বলবেন না। স্বামীদের উদ্দেশ্য বলছি, যারা যুবক হয়েছে, যারা বিবাহ এখনো করো নাই, বিবাহ করার পরে বিয়ের আগে কি কোথায় কি আকাম কুকাম করেছো এসব বলা যাবে না। হাজার কসম করাক, আমার দিব্যি করে বলো, আমার মাথায় হাত রেখে বলো, বলা যাবে না।
নিজেদের গোপন কথাগুলোকে স্ত্রীর সঙ্গে সব শেয়ার করা যায় না। ওর সাথে ওই এই কথা বলতাম, জি এই মেয়েটাই, এই স্ত্রীটাই কিয়ামতের ময়দান আপনার বিপক্ষে সাক্ষী দেবে। কেন? আপনি যদি জান্নাতি হন, আপনার স্ত্রীকে আপনার সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হবে। তুমি এই গুনাহের আগে হিসাব নিকাশ ক্লিয়ার করো, তারপরে তুমি জান্নাতে যাও। আমি আপনাকে বলতে চাইছি, গুনাহের সাক্ষী বানানো কাউকে যাবে না। অশ্লীল গান বাজনা বেড়ে যাবে, বাদ্যযন্ত্র বেড়ে যাবে। এটার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এলাকার ভিতরে বিভিন্ন রকম আযাব গজব বিপদ আসে। এরপর আল্লাহ রাসূল তিনি বললেন, ওয়ায়াকসিরু জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে। বাংলাদেশের 2018 সালে একটা স্ত্রী একজন মহিলাকে কয়েকজন মিলে প্রায় 10 থেকে 15 জন 16 জন মিলে একজন মেয়েকে ধর্ষণ করেছিল। কেন ধর্ষণ করেছে তারও কারণ আছে। তার কারণ হলো তারা এসে ওই বাড়িতে অনুরোধ করেছিল যে এইবারে এই ইলেকশনের সময়ে আমাদের এই প্রার্থী ভোটে মনোনীত হয়েছে, তাকে তোমরা ভোটটা দিও। এখন ওই মহিলা বলেছিল, যত কিছুই হয়ে যাক না কেন ওই ব্যক্তিকে আমরা ভোট দেব না, ওই ব্যক্তিকে আমরা ভোট দিতে পারবো না। এই ঘটনা ঘটেছে কোথায়? বাংলাদেশ। তারা মামলা করার পরে ওই সমস্ত ব্যক্তিদেরকে একটা একটা করে অ্যারেস্ট করা হয়েছে। গ্রেপ্তার করার পরে তাদেরকে এই গত 3 দিন 2 দিন আগে তাদেরকে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে। 10 জনের ফাঁসির রায় হয়েছে, আর বাকি 6 জনকে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। কেন বলছি কথাগুলো? জেনা ব্যভিচার বেড়ে যাবে, মানুষ ইচ্ছা করে হোক অনিচ্ছাকৃতভাবেই হোক মানুষ পশুর মতো হয়ে যাবে, কুকুরের থেকেও খারাপ হয়ে যাবে, মানুষ কুত্তার থেকেও খারাপ চরিত্রে এসে দাঁড়িয়ে যাবে। এই রকম চরিত্র নিয়ে মানুষ যখন দাঁড়াবে, সেই সময় পৃথিবীতে আযাব গজব পাঠাবেন কে? আল্লাহ। আল্লাহর নাম ন্যায় বিচারক এমনি নয়, আল্লাহ এমনি আযাব গজব দেবেন এমনটা নয়। ভিক্টোরিয়াতে চলে যান, সায়েন্স সিটিতে চলে যান, সেখানে মানে দুটো পাখি বসে আছে ছাতা মুড়ি দিয়ে শীতকালের সময়। আচ্ছা বলেন তো, শীতকালে কেউ ছাতা মাথায় দেয়? এখানে বসে আছে কে? দুইজন পাখি বসে আছে, একটা হলো ছেলে পাখি আর একটা হলো মেয়ে পাখি।
আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই, এগুলো কি জেনা নয়? এগুলো কি জেনা নয়? আমাদের সামাজিক ব্যবস্থাপনা এমনটা হয়ে গেছে, যেই ব্যবস্থাপনাটা কি, সেটা হলো এই সমাজের ভিতরে 18 বছর হওয়ার আগে যদি বিয়ে দেওয়া হয় তাহলে সেই বাড়ির গার্জিয়ানদেরকে যেন অ্যারেস্ট করা হয়, অথবা সেই বিয়ের মজলিস থেকে সেই বর অর্থাৎ ছেলে এবং কন্যা, যে মেয়েটা স্ত্রী হওয়ার জন্য যে বসে আছে, এই দুইজনকে তুলে নিয়ে গিয়ে থানাতে আটক করে রাখা হবে। আমাদের সামাজিক ব্যবস্থাপনা এমন হয়ে গেছে, আমাদের দেশের ব্যবস্থাপনা এমন হয়ে গেছে, বিয়ের আগে যদি জেনা ব্যভিচারে লিপ্ত থাকে এতে কোনো দোষ নাই, এতে কোনো সমস্যা নাই, কিন্তু বিয়ে দিলে হবে সমস্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াকসিরু জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে। এটার কারণ থেকে আমাদের সকলকে দূরে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পৃথিবীতে তিনি রহমত নাজিল করবেন। এই রহমত যদি পেতে হয় পৃথিবীতে আমাদের ভিতর থেকে চারটি অন্যায় আমাদের ভিতর থেকে বর্জন করা লাগবে, আমাদের সমাজ থেকে বর্জন করা লাগবে। এক, আল্লাহ রাসূল তিনি বললেন মদ পান বেড়ে যাবে, এই মদ পান করা থেকে আমাদের বিরত হতে হবে, বিড়ি বাঁধা থেকে বিরত হতে হবে। হুজুরদের উদ্দেশ্যে বলি, খৈনি খাওয়া, তামাক খাওয়া, গুল খাওয়ার ভিতরে কোনো উপকার নাই, ক্ষতি আছে। অতএব ক্ষতিকারক বিষয়টাকে মনে রেখে হারাম মাকরু ফতোয়া না দিয়ে এই টাকাটাকে খরচ না করে জমিয়ে রেখে আপনি অসহায় মানুষদের জন্য বন্টন করে দেন, এতে সামাজিক উপকার হবে। 2 নাম্বার আল্লাহ রসুল বলেন অশ্লীল নাচ গান বেড়ে যাবে, অশ্লীল নাচ গান দেখা থেকে আমরা বিরত থাকবো, বিভিন্ন রকম অনুষ্ঠান দেখা থেকে বিরত থাকবো। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন, বলি আমিন। 3 নাম্বার আল্লাহ রসুল তিনি বললেন বাদ্যযন্ত্র মিউজিক বাড়বে। 4 নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানালেন জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়ে যাবে। এই জেনা ব্যভিচারের নামে সমাজের ভিতরে পতিতালয়ের লাইসেন্স দেওয়া আছে না নাই? এই চারটি কারণে দেশের ভিতরে, দশের ভিতরে, মানুষের ভিতরে, মুসলমানদের ভিতরে আযাব গজব বেশি এসে যায়। এই জেনা ব্যভিচারের কথা বলতে গিয়ে আমরা দেখেছি মুসলিম রাষ্ট্র দুবাই, সেখানে হোটেল তৈরি করা হয়েছে। আগে আরব কান্ট্রিতে মেয়েদেরকে একলা ভ্রমণ করতে দেওয়া হতো না, এখন বর্তমানে সেখানে সিনেমার হল তৈরি করা হয়েছে।
এই মদিনা শহর যেটা, এই মদিনা শহর থেকে 70 কিলোমিটার দূরত্বের ভিতরে একটা সিনেমা হল তৈরি করা হয়েছে। সেইখানে প্রায় 200 সিট বিশিষ্ট সিনেমা হল তৈরি করা হয়েছে। সেটা কোথায় বললাম? সৌদি আরবের ভিতরে। আগে এটা ছিল না। বর্তমানে এই দশা এখানে নেমে এসেছে। সৌদি আরবের মদিনার ভিতরে এখন ইয়াহুদি খ্রিস্টানদের রমণীরা সেখানে তাদের আনাগোনা দেখতে পাওয়া যাচ্ছে। কেন? এইরকম আনাগোনা আগে ছিল না। আল্লাহ রসুলের নিষিদ্ধ শহর দুইটি, মক্কা মদিনা, এইখানে কোনো বেঈমান কাফেররা প্রবেশ করতে পারত না। সেই জায়গাতে আজকের সময়ে ইয়াহুদি খ্রিস্টান বেঈমানেরা তারাও সেখানে কি হিসাবে যাচ্ছে? ট্যুরিস্ট, ভ্রমণকারী। এই ভ্রমণকারী হিসাবে তারা নাকি এখন পারমিশন পেয়ে গেছে, সেখানে এখন যাচ্ছে। দুবাই একটা মুসলিম দেশ, কাতার একটা মুসলিম কান্ট্রি, সেখানেও আজকের সময়ে মদের লাইসেন্স দেওয়া আছে। আমাদের ভারতবর্ষ এখানে মদের লাইসেন্স দিলে আমাদের গায়ে খুব একটা ব্যথা বলে মনে হয় না, কারণ অন্যান্য ধর্মের মানুষরা আছে, তাদের ভিতরে মদ মাদকতার ব্যাপার থাকতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমার সেখানে নাক গলানোর বিষয় থাকতে পারে না। তবে এগুলো প্রশাসনের দেখার প্রয়োজন আছে। প্রশাসন যেহেতু এটাতে লাইসেন্স দিয়েছে, তারা এটাকে আটকাবে। আমি ওখানে কথা বলতে চাইনি। তবে একটা কথা, আমার আবেগ, আমার ইসলামের কথা যেখানে আসে সেই জায়গাতেও, সেখানেও মদের লাইসেন্স আছে, সেখানেও পতিতাদের লাইসেন্স আছে।